দিন বদলালেও ছবি বদলাচ্ছে না। কমিশনের নির্দেশের পরেও শুনানিতে ডাকা হলো পক্ষাঘাতগ্রস্ত এক বৃদ্ধাকে। মেয়ের সঙ্গে বিডিও অফিসে পৌঁছলেন বছর ৬৭-র আলিয়া খাতুন। জানা গেছে ওই বৃদ্ধা দার্জিলিংয়ের নকশালবাড়ির তোতারাম জোত গ্রামের বাসিন্দা। সব জেনেও শুনানির নোটিশ পাঠানো হয়েছে। বিএলওর ভুলে এই হয়রানি, ক্ষোভ উগরে দিয়েছেন আলিয়ার মেয়ে।
বুকের শ্বাস থেকে পা চলে না ভালো করে, ওইটাই।
প্যারালাইসিস আছে কি?
হ্যাঁ, আর বুকটা ধকধক করে, হাঁটতে পারি নাই।
তারপরেও ডাকছে আপনাকে?
হ্যাঁ, ওরকমই ডাকছে।
তবু বাড়িতে যায়নি, হিয়ারিং করার জন্য আমাদেরকে নিয়ে আসতে হইলো।
বিএলও কি জানে না বিষয়টা?
বিএলও জানে, হ্যাঁ, তারপরেও ডেকেছে।
তারপরেও ডেকেছে। কতটা অসুবিধা হচ্ছে আসতে?
অনেক অসুবিধা। এগুলা জিনিস বুঝে না, মানুষের কষ্ট বুঝে না। মানুষের কষ্ট বুঝলে পরে এগুলা করতো না। আমার মা এত পুরানো মানুষ, আমাদের কাছে সব কিছু প্রুফ আছে। বিএলওগুলা লিখতে ভুল করছে আর আমাদেরকে এগুলা হ্যারাসমেন্ট করতেছে।
অন্যদিকে বার্ধক্যজনিত অসুস্থতায় টানা ৫ দিন হাসপাতালে ভর্তি থাকার পর ছুটি পেতেই ৭৫ বছরের বৃদ্ধা মানোয়ারা বিবিকে হাজির হতে হলো শুনানি কেন্দ্রে। এই চরম ভোগান্তির ছবি মুর্শিদাবাদের বড়ইয়ার। এখানেই শেষ নয়, ১০৪ বছরের এক বৃদ্ধকেও ডাকা হলো হিয়ারিংয়ে। চলাফেরায় প্রায় অক্ষম ওই বৃদ্ধকে টোটোতে নিয়ে আসেন তার ছেলে।
আর ঠাম্মার মানে এসআইয়ের ফর্ম নোটিশ এসেছিলো, সেই জন্য এসেছিলাম ঠাম্মাকে নিয়ে হিয়ারিং করতে এসেছিলাম।
হিয়ারিং করতে এসেছিলেন? কিন্তু হিয়ারিং আপনার কি বাড়িতে যায়নি, লোক যায়নি?
বাড়িতে লোক যায়নি, আমাদেরকে এখানে রেখেছিল।
কত বয়স? কত?
104।
104।
104 বছর।
104।
কিন্তু আপনার বাড়িতে লোক যায়নি?
বাড়িতে লোক যায়নি, লোক যায়নি বলেই তো হয়রানি করে আসা এখানে।
কেন?
লোক গেলে গিয়ে হয়রানি করে, এই মুরব্বী লোক কীভাবে আসবে? এই তো টোটো করে নিয়ে আসি, ও তো উঠি লইতে পারছি না, চলতে পারছি না, তুলাই দিন নামাইতে হয়েছি, নামাইতে হয়েছি।
প্রশ্ন উঠছে, প্রবীণ অসুস্থ ও চলাফেরায় অক্ষম নাগরিকদের ক্ষেত্রে কি বাড়িতে বসে হিয়ারিংয়ের ব্যবস্থা করা যেত না? নির্বাচন কমিশনের নির্দেশের পরেও কেন এই অব্যবস্থা? পিকাই ঘোষ ও ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Calcutta News.